হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, আর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর প্রভু মন্দিরে চলে গেছে সকাল সকাল, সকালের আরতি করে মন্দিরে চলে গেছে। সেই মন্দিরে দূরে যেই মন্দিরটা আছে আমাদের কল্যাণ মঠে, আমরা আগের রবিবারে গিয়েছিলাম গুরু পূর্ণিমাতে। তো আজকে সে চলে গেল। আর আজকে বৃষ্টিটা হয়নি সেই জন্য চলে গেল, নাহলে থাকতো, বৃষ্টি হলে ঘরে রয়ে যেত। আর সেই রবিবারে তো প্রচুর বৃষ্টি হয়েছিল, তবু আমরা গাড়ি করে গেছিলাম। আর এই সে আজকে গেছে ট্রেনে করে। আর গাড়ি তো আজকে ছেলে গেলে গাড়ি নিয়ে যায়, তো আমরা সবাই ঘরে আছি। এখন এই যে সকালবেলা পুজো করার পর নাস্তা করে আজকে মুড়ি পাওয়া হয়েছে। তারপরে এখন মালা জপ হয়ে গেছে। মালা জপ করে আমি বলি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তারপরে গোপীনাথের জন্য প্রসাদ বানাবো। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে এখন রান্না বসে গেছে, আর অন্য হচ্ছে উচ্ছে ভাজা, আর এই যে আলু ভাজা হবে। এই আলুটা আজকে অন্যরকম ভাজা করব, সব দিনই তো একই রকম ভাজা হয়, তো আমি ভাবছি আজকে কারি পাতা দিয়ে আলুটা ভাজবো। আর হবে পনির চিলি হবে। কারি পাতা নিয়ে নিচ্ছি, এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি 1 চামচ, আর এই যে গোটা সরষা গোটা জিরে, আর দিয়ে দেবো কারি পাতা। আলুগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো লবণ আন্দাজ মতন, আর দিয়ে দেবো হলুদ। অল্প করেই আলুটা ভাজছি। আর তোমরা এইভাবে একবার আলু ভাজা বানিয়ে দেখবে, খুব ভালো লাগে। এখন ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে আলুটা ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি, আর সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তা আলুটা এই যে ভালো করে ভেজে নিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা লঙ্কার গুঁড়ো অল্পই দিলাম, কালারটা বেশ ভালো হবে।
আজকে রবিবারের স্পেশাল স্পেশাল কি রান্না হলো গোপীনাথের জন্য দেখে নিন। ফুলকপি, আলু, ক্যাপসিকাম দিয়ে একটু হালকা রসা হচ্ছে, আর এখানে কারি পাতা দিয়ে আলু ভাজা, আর এখানে পনির চিলি। পনির চিলিটা মল্লিকা বানিয়েছে আর উচ্ছে ভাজাটা বানিয়েছে, আর আমি এই দুটো বানিয়েছি। এখন গোপীনাথের ভোগ নিবেদন করা হবে। তো আজকে এগুলোই হচ্ছে রবিবারের মানে স্পেশাল। আর বন্ধুরা, আমি এই আলুটা ভাজা করেছি। এইটা আমি যখন বোম্বে প্রথম প্রথম এসেছিলাম, তো আমাদের পাশে একজন থাকতো, তো আন্টি, সে এই আলু ভাজাটা বানাতো। খুবই প্রায় বলতে গেলে তাদের ঘরে আলু ভাজা, ডাল এইসব হতো। তো তার দেখেই আমি শিখেছি। আর আমাকে আমার ছেলে তখন এই সেইখানে থাকতো, ছোট ছিল, তো সে আমার ছেলেকে দিত। তো আমার ছেলের এতটাই পছন্দ, এতটাই পছন্দ, তো আমাকে বলতো মা তুমিও বানাও। তো আমি বানাতাম, প্রায় বানাতাম। তো আর এখন খুবই কম বানানো হয়, তো বানানো হয়নি। তো আজকে বানালাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইটা ডাল, যাদের ঘরে ডাল হবে, আর এই আলু ভাজা, গরম গরম আলু ভাজা। এই আলু ভাজাটা খুব ক্রিস্পি হয়, একটু বেশ তেলটা একটু বেশি লাগে, বেশ ভালো লাগে। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখবে আলু ভাজা। আজকে যে অনেকদিন পর গাছের কাছে এলাম, কেন কি বৃষ্টি হয়েছিল, গাছের ট্রিটমেন্ট করলে কিছুই ভালো থাকবে না, সেই জন্য বৃষ্টিটা কমে যাচ্ছে। আমি বলি আজকে একটু গাছেরটা ট্রিটমেন্টটা করে নিই। তারপর যেগুলো খারাপ খারাপ হয়ে গেছে পাতা আরে সেগুলো বেছে দেবো, বেছে মাটিটা কুড়ে সার দিয়ে দেবো। আর বৃষ্টিটা একবারেই ধরন করে গেছে, আজকে তো আর বৃষ্টি হয়নি, বেশ ভালো লাগছে। আর তবে গরম পড়ে গেছে, বৃষ্টিটা বন্ধ হয়ে যেতেই গরম শুরু হয়ে গেছে। আর এই যে মানি প্ল্যান্টের গাছটা কিরকম হয়ে গেছে, এইটাও কিরকম বর্ষায় খারাপ হয়ে গেছে। এটা ঘরের মধ্যেই আছে, তো কিরকম হয়ে গেছে। বাকি পরে বাইরে তুলসী গাছগুলো ভালো করে ইয়ে করবো, কাটিং করব। এখানে গাছগুলোর অবস্থা প্রচুর খারাপ, একদম পাতাগুলো সব ঝরে ঝরে গেছে। আর এগুলো সব পরিষ্কার করতে হবে, অনেক টাইম লাগবে। এই যে পাতাগুলো সব কিরকম হয়ে গেছে, এগুলো সব আমি এই পাতাগুলো সব মানে বেছে দিই। এই যে এই পাতাগুলো পোকা লেগে গেলে এইগুলো আরো পাতা খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য আমি এগুলো বেছে দিচ্ছি। সব লাল পাতাগুলো বেছে দিই। আর এগুলো এখনো তুলসী মঞ্জুরি কাটতে হবে এগুলো। তা আজকে একদিনে সব পারবনি, অনেক আছে, এদিকেও আছে। এই যে হরে কৃষ্ণ বন্ধুরা, দুপুরের ভোগ নিবেদন করা গেছে। আর আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করেছিলাম দেখে নিন। তুলসী পাতাটা মাঝখানে ছিল, এই পাখার হাওয়ায় উড়ে চলে গেছে। অন্য উচ্ছে ভাজা, আলু ভাজা, আর এখানে পনির চিল্লি, আর এই যে ফুলকপি আলু দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে একটা সবজি, আর এই যে গোপীনাথের দর্শন করে নিন। তো আমি এখন ভোগ উঠিয়ে দিই, তারপরে একটা সময় করে শয়ন দেওয়া হবে। এখন বাজে 12টা দুপুর। এই দেখুন বন্ধুরা, রবিবারের স্পেশাল থালি সাজানো হয়ে গেছে আমার, আর এখন প্রসাদ পাবো। তো বন্ধুরা, তোমরাও সবাই চলে এসো প্রসাদ পেতে। আর অন্যের উপরে ঘিটা দিয়েছিলাম, ঘিটা পুরো ভিতরে ঢুকে গেছে। আজকে এই যে কেকটা বানিয়েছিলাম, কেকটাও দিয়ে দিচ্ছি, আর নাড়ু বানিয়েছিলাম, সব দিয়ে দিচ্ছি। ভোগ নিবেদন করা হয়ে গেছে সব কিছু। এখন থালিটা সাজিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের সবাই প্রসাদ পাওয়া গেছে। আর এখন এই যে কেকটা নিয়ে বসে পড়লাম। আর মানে কিছু প্রসাদ পাওয়ার, দুপুরে যখন খাওয়া দাওয়া হয় তখন মনে হয় যে কিছু একটু মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করে, সেই জন্য এইটা নিয়ে নিলাম। আর কি সুন্দর হয়েছে, কাল মানে সঙ্গে সঙ্গে থেকে একদিন পরে খেলে আরও ভালো লাগে। আর নরম হয়ে গেছে একদম, সেই টোস্টগুলো একদম নরম হয়ে গেছে, এই যে কি সুন্দর একদম। আজকে একদম চারিপাশটা মানে নরম হয়ে গেছে, আর মিষ্টিটাও পুরো চারিদিকে মানে মিশিয়ে গেছে। আর কালকে ভোগ নিবেদন করার পরে প্রসাদ পেয়েছিলাম, এটা নিয়েছিলাম, তো কালকে একটু মিষ্টিটা একটু কম লাগছিল, আজকে একদম ঠিক লাগছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে বিকেল হয়ে গেছে, এখন 5টা 15 হয়ে গেছে, আর 4:30টায় আমাদের মন্দির খুলে ভোগ নিবেদন করা গেছে। এখন একটু রেডি হয়ে গেলাম, মার্কেটে যাব ভাবছিলাম, তো মার্কেটেও যাব, দুটো কাজ হয়ে যাবে একসঙ্গে, আর মন্দিরেও দর্শন করে আসবো। আর একটু মানে সকাল থেকে চিন্তা করিনি যে মন্দিরে যাবো বলে, এখন আচানক মনে হলো, মল্লিকা বলছে মা একটু মন্দির দর্শন করে আসি, বৃষ্টি হয়নি যখন তো মন্দির দর্শন করে আসি। তো সেই জন্য আমি বলি চলেই যাই, মন্দির দর্শন করে আসি, আর বাজারও হয়ে যাবে। আর যেখানে মন্দির আছে ওইখানে সামনাসামনি একটা বাজার আছে, সবজি বাজার, তো সেখানেও বাজার করে নেবো। আর ফল টল সব বাড়ন্ত ফল আমাদের, তোমরা তো জানো আমাদের সকালে বিকেলে সব ফল ভোগ নিবেদন করতে হয়, তো সেই জন্য ফলটাই বাড়ন্ত হয়ে গেছে, ফল আনা হবে আর সবজি কিছু নিয়ে নেবো। তো যাই দেখি বাজারে কি পাওয়া যায়, তারপরে মন্দির তো দর্শন করবোই, আগে আগে যেয়ে মন্দির দর্শন করব। আর মন্দির দর্শন বলতে আমাদের ঘরের সামনে বলতে যেটা ইস্কন মন্দির মীরা রোডে, সেইখানেই যাব। আর বাকি আমাদের প্রভু তো সেই দূরের মন্দিরে গেছে কল্যাণ মঠে, সেখানে হচ্ছে যে অনেক দূর, সেই আগের রবিবারে গিয়েছিলাম, আগের রবিবারেই তো, হ্যাঁ। তো আর যাই এখন মল্লিকা এখন রেডি হচ্ছে, সেও শাড়ি পরছে আর আমি রেডি হয়ে গেছি, আর ছেলেও রেডি হচ্ছে।
আর বাইরের ওয়েদারটা দেখাইনি তোমাদেরকে আজকে। এই যে মেঘ হয়ে আছে, কিন্তু সকাল থেকেই এরকম হয়ে আছে। আর দুপুরে একটু হালকা পিটপিট করে বৃষ্টি হয়েছিল, আর এখন হয়নি, কিন্তু মনে হচ্ছে তো হতে পারে। এরকম মেঘ যখন, তো বৃষ্টি হতে পারে। রোদ বেড়ায়নি আজকে, এরকমই হয়ে আছে। হর হরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব, জয় নৃসিংহদেব। যে মন্দিরে চলে এলাম, মন্দিরে এখনো ভিড় হয়নি, সন্ধ্যার সময় ভিড় হবে, সন্ধ্যা আরতির সময় এখন খালি পুরো। মন্দিরে কীর্তন হচ্ছে মনে হয়, আর আমরা এই যে দাঁড়িয়ে আছি মন্দিরে। আমি সোনু এখনো আসেনি, গাড়ি পার্কিং করতে গেছে। এখান থেকে দেখা যায়নি, ভিতরে যেতে হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
Hare Krishna. Krishna भगवान जी हैं, राधा मैया हैं, है ना? कृष्ण जी, बलराम जी।
भगवान से युक्त नहीं है, अर्थात मुझसे युक्त नहीं है, और जो अपने श्रम का फल कामी है वह बधा जाता है। एक कृष्ण भावना भावित व्यक्ति है और दूसरा देहात्म बुद्धि वाला व्यक्ति। इन दोनों में अंतर क्या है? पहला जो कृष्ण भावना भावित व्यक्ति है और दूसरा जो है वो देहात्म बुद्धि में है। पहला तो कृष्ण के प्रति आसक्त रहता है, जबकि दूसरा कर्मों के फलों के प्रति आसक्त रहता है। जो व्यक्ति कृष्ण के प्रति आसक्त रहता है उन्हें कृष्ण भावनामृत में कोई द्वैत नहीं रहता। जो कुछ विद्यमान है वह कृष्ण की शक्ति का प्रतिफल है। अभी भगवान
এখনো আরতি হতে অনেক বাকি। ভগবানের দর্শন করতে করতে
भक्ति योगी कर्म योगी का वर्णन यहाँ पर भी किया जा रहा है। तो आगे के श्लोकों में इसका वर्णन हुआ है और आज का जो श्लोक है वो लास्ट श्लोक है।
প্রসাদ পাচ্ছে সবাই, খিচুড়ি প্রসাদ। ছেলে আর মল্লিকা লাইন দিয়ে দিচ্ছে যে খিচুড়ি প্রসাদ নিয়ে। আর এই যে একটা হোটেল, হোটেল না এটা রেস্টুরেন্ট গোবিন্দ। এখানে খুব ভালো ভালো প্রসাদ পায় এই যে এই রেস্টুরেন্ট। আর ওই যে ওরা প্রসাদ পাচ্ছে, আমরা দর্শন করে চলে এসেছি, কিন্তু আরতি হতে দেরি হবে বলে চলে এলাম। গরম খিচুড়ি। একদিন এইখানে আসবো প্রসাদ পেতে, এই যে গোবিন্দা রেস্টুরেন্ট, গোবিন্দা রেস্টুরেন্টে প্রসাদ পেতে আসবো। অনেক দিন থেকে ইচ্ছা আছে, একদিনও এখনো আসিনি। হ্যাঁ, কালকে আসবে? কিছু আছে কালকে? কারো বার্থডে ফার্থডে হলে, কারো জন্মদিনে আসবো, কারো জন্মদিনে এখানে আসবো প্রসাদ পেতে। এইখানে অনেক কিছু পাওয়া যায় কিনতে মন্দিরের বাইরে। বেকারি আছে এখানে, কেক অনেক রকম পাওয়া যায়, বেকওয়ালা। আর ওইখানে বুক স্টল, আর ওইদিকে আছে মালা, ফটো, অনেক কিছু আছে এই লাইন ধরে। আর আমার ছেলে বৌমা এখন প্রসাদ পাচ্ছে, খিচুড়ি প্রসাদ, সেই জন্য আমি বলি এই দিকটা একটু ঘুরে দেখে নিই, তোমাদেরকেও দেখিয়ে দিই। এখানে গীতা আরে পাওয়া যায়, আর এখানে মালা, জপ মালা সব কিছু পাওয়া যায় এইদিকে। আর ওইদিকে আছে অনেক কিছু খাওয়ার জিনিস। মন্দির থেকে বেরিয়েছি আর পিটপিট করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে ছেলে গাড়ি নিয়ে চলে এসেছে, তো এখন বাজার করতে যাব। আর বৃষ্টি পিটপিট করে হচ্ছে, জোরে হয়নি। এই যে বাজারে চলে এসেছি। আর দেশি দেশি সবজি সব, বাঁশ আছে, বাঁশ, বাদামি, এইগুলো কি, এইগুলো কি বলে, কোরভাঙা। আর এই যে অনেক কিছু আছে, সজনে শাক, মোচা আর কচু পাতা। এই কচু পাতা নিবে? কচু পাতা, কাঁচকলা আরে আছে, সব অনেক কিছু আছে। এই যে মন্দির থেকে চলে এসেছি, এসে বাজার করে নিয়ে চলে এলাম। আর ওই যেই বাজারে গিয়েছিলাম ওইখানে সব অনেক কিছু পাওয়া যায়, তো দেশি দেশি সবজি ছিল, সেগুলোই নিয়েছি। মোচা আরে থোড় ছিল, থোড়টা খুব একটা ভালো নয় বলে নিইনি। আর থারকুর পাতাও ছিল, থারকুর পাতা সব বর্ষায় খারাপ হয়ে গেছে, সব ফেলে দিচ্ছে, সব তার যে বিক্রি করছে তার সামনেই ফেলে দিচ্ছে অনেকগুলো, আমাকে দেখাচ্ছিল। আর বাকি ওই বাজারে অনেক কিছুই বলতে গেলে পাওয়া যায়, আমটাও পাওয়া যায়। আর আমাদের এখানে যে বাজার আছে এখানে আমটা ভালো পাওয়া যায়নি। আর এখন এমনিতেই আম বর্ষাকালে অনেকে কিনে নি, আর এই সেই বাজারে ভালো আম পাওয়া যায়। তো আম নিয়েছি, কলা আরে সব নিয়ে এসেছি। আর বাজারটায় এসে যে মল্লিকা এখন রুটি করে দিয়েছে, ভোগ নিবেদন করেও দিয়েছি। আর এখন তোমাদেরকে সবজিগুলো দেখানোর জন্য যে বসেছি। এই দেখুন বন্ধুরা, কত সবজি এনেছি। আর সেই বাজারে অনেক কিছু পেয়েছি। সজনে ডাঁটা একদম সরু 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 এগুলো। তো আরেকদিন এনেছিলাম এখান থেকে সরু সরু, সেই রকমই। সজনে ডাঁটাগুলো বেশ ভালোই ছিল, দুদিনই রান্না করেছিলাম, বেশ ভালো লেগেছিল। কাঁচা পেঁপে নিয়েছি, কুমড়ো, সেই বাজারে কুমড়ো আরে ভালো ভালো পাওয়া যায়। ও, তুমি আবার ভেন্ডি এনেছো? এই যে আমাদের প্রভু মন্দির থেকে এই এলো।
50 টাকা সবাই দিচ্ছে, 50 টাকা দিবে, দাম বেশি এগুলো তো।
হ্যাঁ, এইগুলো তো এখানে অনেক দাম, এইগুলো এইখানে 100 টাকার, মানে এইগুলো তো 50 টাকা দিয়ে এনেছো। এই ভেন্ডিগুলো এনেছে প্রভু, এই ভেন্ডিগুলো খুব দাম হয়। আর এই যে আমরা এনেছি মোচা, আর এই যে আম, এই আমগুলো ভালো মিষ্টি খুব। আর লাস্টে এই আমগুলোই উঠে। আর বাকি ফুলকপি, কাঁচকলা, আর এখানে আছে কাঁকরোল। কাঁকরোলটা এই বাজারে আমাদের এখানে পাওয়া যায়নি, কাঁকরোলটা সেইখানে পেয়েছি। খুব একটা ভালো নয়, তবু নিয়ে নিচ্ছি ভালো মানে ভাজা করতে। আর এই যে কলা, এখানে আছে বিনস, তো এইগুলো বাজার করেছি। আর আমাদের প্রভু মন্দির থেকে এই এলো, এসে এই যে ভেন্ডিটা বলছে ভেন্ডি এনেছে, কারি পাতা এনেছি। তো বন্ধুরা, তোমাদেরকে সবজি দেখিয়ে দিলাম কি কি আনলাম বাজার থেকে, আর মন্দির দর্শন করে এলাম। মন্দিরে আরতি হতে দেরি ছিল, সেই জন্য আমরা বলি বাজার করতে হবে, সন্ধ্যে হয়ে গেলে আবার ঘরকে আবার এসতে আবার আবার ভোগ লাগাতে হবে, আরে সেই জন্য আর বেশি আরতিটা দর্শন করাতে পারলাম নি। তো বাজার করে চলে এসেছি। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে তারপরে এই জোর। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।